আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো আমার পরাণ কি নিধি কোরালো ডুবিয়া নিবিড় নীরব সভাতে। আজ গিয়েছি সবার মাঝারে, সেথায় দেখেছি একলা আলোকে, দেখেছি আমার হৃদয় রাজারে। আমি দু একটি কথা কয়েছি তাসনে, সে নীরব সভা মাঝারে দেখেছি চির জনমের রাজারে। ওগো সে কি শুধু মোরে দেখেছিল চেয়ে, অথবা জুড়ালো পরশে তাহার কোমল করের পরশে। আমি সে কথা সকলেই গিয়েছি যে ভুলে, ভুলেছি পরম হরষে। আমি জানি না কি হলো, শুধু এই জানি চোখে মোর সুখ মাখালো, কে যেন সুখ অঞ্জন মাখালো। কার আখি ভরা হাসি উঠিল প্রকাশী, যেদিকেই আখি তাকালো। আজ মনে হলো কারে পেয়েছি, কারে যে পেয়েছি সে কথা জানি না। আজ কি লাগি উঠেছে কাঁপিয়া কাঁপিয়া সারা আকাশের আঙিনা, কিসে যে পুড়েছে শূন্য জানি না। এই বাতাস আমার হৃদয়ে লয়েছে, আলোক আমার তনুতে, কেমনে মিলে গেছে মোর তনুতে। তাই এ গগন ভরা প্রভাত প্রশিল আমার অনুতে অনুতে। আজ ত্রিভুবন জোড়া কাহার বক্ষে দেহ মন মোর ফুরালো, যেন রে নিঃশেষে আজ ফুরালো। আজ যেখানে যা হেরি সকলেরই মাঝে জুড়ালো জীবন জুড়ালো।
আমার আদি ও অন্ত জুড়ালো, জুড়ালো হৃদয় জুড়ালো, জুড়ালো হৃদয় জুড়ালো।